iQOO আসছে ফ্রাইডে অফারে। আর iQOO এই ডিভাইসটা 8/128 জিবি, মডেলটা হলো iQOO Z9s Pro 5G। ভাইয়া আসছে, ভাইয়া অনেক দূরে থেকে আসছেন, তো ভাইয়ার হাতে এটা আমরা আনবক্সিংটা দেখবো। এখন ভাইয়া আনবক্সিং করবে। ভাইয়া যেহেতু বরিশাল থেকে আসছে, তো আমাদের আরেকজন পার্সন আনবক্সিংটা করে দেবে। ভাইয়া এটা আনবক্স করেন, এটা কালারটা একটু দেখান, কি যাচ্ছেন দেখেন।
এখন ভাইজান, আপনি তো আপনার হ্যাঁ রিকোয়ারমেন্টটা বললেন, আমি আসলে সামনাসামনি দেখে তারপরে একটা প্রাইস যদি করি, এটা মনে হয় ভালো হবে।
আসসালামু আলাইকুম। 35।
লো
ওই জন্য তো কম, আর নাহলে তো 60,000 টাকা দাম।
উত্তরা কত নম্বর সেক্টর? আপনি একটু কাইন্ডলি ফ্রি আছেন কখন আপনি?
অন্যটা এরকম নাই আপা, এই যে এরকম আছে,
আমার তো অফিসে বোধহয় আপনার পান্থপথ।
মানে কার্ভ ডিসপ্লে নাই।
আমার আসলে রাত্রে আসতে হলে আজকে হচ্ছে না, আজকে ফ্রাইডে তো, আমি তাহলে কালকে আসবো। হ্যাঁ, ওকে ওকে ভাইয়া।
হ্যালো বল। তুই কি মামারে ফোন দিছস? মামারে ফোন দিলে তোরে কইবে জীবন বীমা কর্পোরেশনে খোলা।
ভাই কিন্তু বরিশালতে আইছে ভাই।
হুম,
সাথে আর কি কি ভাই?
তুই বাড়ি থেকে এসে টাকা জমা দিলেই তো হয়ে যায়, আর কি সমস্যা?
সুন্দর একটা কাভার পেয়ে যাবেন।
একটা কাভার আছে।
তো ওইটাই তো, তুই বাড়ি থেকে আইসা টাকা জমা দে, এই মাসে না জমা দিতে পারলে সামনের মাসে জমা দে,
আর চার্জারটা কত ওয়াট? 58 মেবি।
অ্যাপ্রুভালটা দিয়ে দে। তোর কোনো কনফিউশন থাকলে তুই আমারে কর, তাহলে কনফিউশন থাকলে আর সমস্যা কি? আজকে না কালকে তো তুই করবি। এটা যে কোনো সময় চেঞ্জ করা যায়, এটা যে কোনো সময় চেঞ্জ করা যায়। আমি যেমন আগে বছরে ইয়ারলি আমার জন্য বেশি হয়ে যায়, পরে আমি বলছি আমি তো বিজনেস করি, 3 মাস পর পর দিলে আমার জন্য তাড়াতাড়ি দিতে পারবো।